আপনার শরীরটা মনে করেন এটা একটা কুয়া, কারণ এটা একটা কি কুয়া, এই কুয়ার মধ্যে মরা কুত্তা আসেনি, বিলাই আসেনি, ইঁদুর, পায়খানা, কারণ এটার ভিতরে শিরক থাকতে পারে, কুফুর থাকতে পারে, বেদাত থাকতে পারে, কবিরা গুনাহ থাকতে পারে, সগীরা গুনাহ আসেনি, অহংকার আসেনি, হিংসা আছে, বিদ্বেষ আছে, আল্লাহ শত্রুতা আছে, তো সবগুলো হইল ক্যান্সার। সবগুলো কি ক্যান্সার। এই ক্যান্সারগুলো যতক্ষণ আপনার পেটের ভিতরে আছে, শরীরের ভিতরে আছে, এইগুলো যতক্ষণ আপনার ভিতরে আছে ততক্ষণ আপনার জিন্দিগি খারাপ, জিন্দিগি জটিল, ততদিন আপনাকে ক্ষতি করবে যতক্ষণ পর্যন্ত এটা বের না করে। তুমি যদি এটা লইয়া থাকো তাহলে তোমার জিন্দিগি ব্যর্থ, তুমি ক্ষতিগ্রস্ত হইয়া গেলা। এটা লইয়া যদি আপনি মৌতের বিছানায় গেলেন, মৌতের বিছানা আপনার জন্য অশান্তির হবে। এটা লইয়া আপনি কবরে গেলেন, কবর অশান্তি, হাসরে গেলেন, হাসর অশান্তি, মিজানে গেলেন, মিজান অশান্তি, পুলসেরাতে গেলেন, পুলসেরাত অশান্তি। শেষ পর্যন্ত আল্লাহ পাক বলবেন, ও বান্দা, এই পায়খানা টায়খানা লইয়া তুমি আমার কাছে আসছো, ক্যান্সার লইয়া আমার কাছে আসছো, এইগুলোকে দূর করতে হইলে জাহান্নামের আগুনের মধ্যে কোটি কোটি বছর না জ্বললে এটা দূরও হবে না, আর তোমাকে আমি জান্নাতেও ঢুকাইতে পারবো না।